সরাসরি কোল্ড স্টোর থেকে, হিমাগার থেকে আসলাম। এখান থেকে আলু বের হচ্ছে কি হবে, কবে বের হবে, কিভাবে বের হচ্ছে, সেই সকল তথ্য নিয়ে আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় আলু চাষি ও আলু ব্যবসায়ী ভাইদেরা, আজকে আপনাদেরকে আলু স্টোর সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। আলু কবে, কখন, কিভাবে বের হবে। তো আসুন, দেখতেই পাচ্ছেন যে আমাদের পেছনে এটা একটা হিমাগার। এখানে আলু সংরক্ষণ আছে প্রায় 1 থেকে 1.5 লক্ষ আলু, 1 লক্ষ আলু এখানে সংরক্ষিত। আর এখান থেকে এখন বর্তমানে পুলিশ, শ্রমিক এবং স্টোর কিপার ছাড়া এখানে আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই, কারণ আরও কিছুদিন সময় লাগবে, আরও কিছুদিন সময় লাগবে। অনেকেই আমার ভিডিও সামনে আসতে তারা ইচ্ছুক না, কারণ হয়তো তারা একটা তথ্য দিচ্ছে, এই তথ্যটা হয়তো তাদের প্রবলেম হবে। তো যাই হোক, আমি যেটা তথ্য দিচ্ছি, আজকে শনিবার 17ই মে 2025। আজকের এই কোল্ড স্টোর, যাকে বলা হয় হিমাগার, এই হিমাগার থেকে আর কিছুদিন, ঈদের আগেও বের হতে পারে, ঈদের পরেও বের হতে পারে, আপনার 40 দিনও লাগতে পারে, 35 দিনও লাগতে পারে। কারণ বাজারের মনিটরিংয়ের পরে এরকম একটা বিষয় থেকে উপনীত হলাম যে 30 থেকে 35 দিন বা 40 দিন এরকম একটা সময় লাগবে। কারণ সামনে কুরবানি হাট আছে, কুরবানির পরে মানুষের ব্যস্ততা আছে, এখন ইরি মৌসুম চলছে, এগুলো সব কিছু মিলিয়ে আপনার বাজারে যে আলু আছে এগুলো শেষ হতে আর 40 থেকে 35 দিনের একটা বিষয়। তো আপনারা যারা কোল্ড স্টোর সম্পর্কে জানতে চাচ্ছিলেন যে কোল্ড স্টোরের দাম কত, কোল্ড স্টোরের বাজারে এখনও ওইভাবে আসেনি, কারণ খোলা বাজারে আপনার এক বস্তা আলুর দাম আসতেছে সব কিছু মিলিয়ে প্রায় 750 থেকে 800 টাকা, 65 কেজি আলু, বস্তা, প্যাকেট এবং লিভার সহকারে। যদি কোল্ড স্টোর থেকে আলু নিতে যান 1400 টাকা, ম্যাক্সিমাম 1400 টাকা আসবে। কিন্তু এই আলুটা বাজারেই পাওয়া যাচ্ছে, তাহলে কোল্ড স্টোর থেকে কেন নেবে? একটা বিষয়। নিয়মিত আলু আপনার দেশের বাইরে যাচ্ছে। এখান থেকেও আলু এর আগে ইতিপূর্বে রপ্তানি হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে আজকে এখানে আপনার আলু রপ্তানি হচ্ছে না। আমি আরও এরকম একটা হিমাগার, আরও পার্শ্ববর্তী যে হিমাগারগুলো আছে ওগুলো প্রদক্ষিণ করব এবং আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে ওই হিমাগারগুলো থেকে, কোল্ড স্টোর থেকে কি আলু এখনও কি বের হচ্ছে কি হচ্ছে না। তো এ ধরনের ভিডিও বা তথ্য পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর কারো বিভ্রান্তিতে কান দেবেন না। আলু কোল্ড স্টোরে যেটা আছে এই আলুটা আরও একটু সময় নিয়ে তারপরে ছাড়ুন, অবশ্যই মূল্য পাবেন। কারণ বাজারের আলু শেষ হলে যেগুলো রপ্তানিকারক যারা দেশের বাইরে ইম্পোর্ট করতেছে তারা কিন্তু আলু নিবে। কারণ বাজারে যে আলুর চাহিদা এগুলো মিটার পরে কিন্তু তারপরে আর আলু থাকবে না, কোল্ড স্টোরমুখী হবে, কোল্ড স্টোরে আলুর দাম বৃদ্ধি হবে। আর আপনার এখান থেকে লাল পাকড়ি এই বগুড়া অঞ্চল থেকে বিভিন্ন জায়গায়, রংপুর, রাজশাহী, দিনাজপুর, নাটোর, নওগাঁ, এই রাজশাহী, জয়পুরহাট, এই অঞ্চলগুলো লাল পাকড়ি জাতের জন্য খুব বিখ্যাত। সাদা আলুগুলো এদিকে খুবই কম। আপনার মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ এগুলোতে আপনার সাদা আলু বেশি হয়। আপনার দেশের বিভিন্ন জায়গায় চিটাগাং, সিলেট, ঢাকা, কুমিল্লা, বিভিন্ন অঞ্চলে এই অঞ্চল থেকে আলু যায়। প্রতিনিয়ত আলু যাচ্ছে। আলু নিয়ে চিন্তা করবেন না, আলুটা সংরক্ষণ করুন। আগেও বলেছি, এখনও বলছি, আলু প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে, প্রচুর পরিমাণে। আপনাদের এলাকায় কীরকম রপ্তানি হচ্ছে জানি না। যদি আপনার এলাকায় আলু রপ্তানি হয়ে থাকে অবশ্যই সে ধরনের তথ্য দিবেন যে আমাদের এলাকা থেকে আলু রপ্তানি হচ্ছে কি না। আপনার এলাকায় যদি আলু রপ্তানি হয়ে থাকে সেটাও জানাবেন। এখন শুধু দেখতেই পাচ্ছেন যে এখানে শুধু স্টোর কিপার, কোল্ড স্টোরে যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তারাই আছে। কিন্তু তাদেরকে প্রশ্ন করেছি, কিন্তু তারা হয়তো ক্যামেরার সামনে আসতে অইচ্ছুক, তো কিছু মনে করবেন না। কিন্তু তারা তথ্য দিয়েছে, আরও একটু সময় লাগবে, কিন্তু আলুর চাহিদা আছে এবং এখানে ঈদের পর মোটামুটি বিভিন্ন জায়গা থেকে পার্টি আসবে। পার্টি বলতে যারা ব্যবসায়ী আলু কিনে বাইরে পাঠায় এবং অনেক ইম্পোর্টার এই জায়গাগুলোতে আলু নিজেরাও রেখেছে। আর যার কারণে একটা সময় আছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত তারা দেশের বাইরে আলু রপ্তানি করবেন।
আপনারা আরও যদি কোনো কিছু জানার থাকে, বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা সকল তথ্য পাবেন। কারণ আপনারা প্রশ্ন না করলে আমি সে ধরনের তথ্য আপনাদেরকে দিতে হয়তো ব্যর্থ হব। আশা করব আপনারা সঠিক তথ্য দিবেন। আলু, আরেকটা বিষয়, আলুর বাজারজাত। বর্তমানে যে আপনারা আলুটা বাজারজাত করতে ব্যর্থ, আমি বলবো উত্তরবঙ্গের কৃষক, মানে আমার এই অঞ্চলে যে কৃষক, বগুড়া শিবগঞ্জ উপজেলায়, এটা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা আর কিচক ইউনিয়ন, এই অঞ্চলের কৃষকেরা আমি বলবো তারা ব্যর্থ। কারণ আজকে শনিবার, আজকে কিন্তু হাট হবে, রাতের বেলা রিভিউ আসবে আপনার হাট আগামীকাল রবিবার। যদি তারা ভোর রাত থেকে বা রাত 3টার পর থেকে যদি আলু বাজারে আমদানি করত তাহলে দাম বৃদ্ধি পেত। আমার জানা মতো তিলকপুর বাজার, শেরপুর বাজার এবং বগুড়া শেরপুর, বগুড়া নওগাঁ তিলকপুর এবং আরও বেশ কয়েকটা ছোট সোনাতলা, এই বাজারগুলোতে আপনার এই লাল পাকড়ি জাতের আলু অনেক ডিফারেন্স, 100 টাকা কম বেশি। কারণ তারা দিনের বেলায় খোলা ময়দানে বেচা কিনা করে, যে কিনে সেও দেখে শুনে নিতে পারে, আর যে বিক্রি করে সেও ধীরে সুস্থে বিক্রি করতে পারে। আর এই রাতের বেলা যানবাহনের যারা রিক্সা চালক, ভ্যান চালক, যাদের পরিবহন আর কি, এদের প্ররোচনায় পড়ে আপনারা রাতের বেলায়, রাতের সন্ধ্যা রাতে, বিকেল, আমি একটু আগে আসার সময় দেখলাম দুই একটা গাড়ি এখন থেকেই ঢুকতেছে। এই আলুগুলো আসতেছে গোবিন্দগঞ্জ, গাইবান্ধার এই দিক থেকে, মানে শিবগঞ্জ উপজেলার শেষ সীমানা যে অঞ্চলটা, এই অঞ্চলের আলুগুলো এখন ঢুকতেছে। এটা যদি পরিহার করতে না পারেন, কোনো দিনই কোনো ফসলের দামই পাবেন না। সরকার যদি হাজারো ভর্তুকি বা রপ্তানি করে, কোনো লাভ হবে না। কারণ এই জায়গাতে বাজার সিন্ডিকেট আপনারাই সৃষ্টি করতেছেন। কারণ কারো কোনো ব্যবসায়ী হাতে সময় থাকতে বেশি টাকা দিয়ে আলু কিনবে না, সোজা খাস বাংলা হিসাব, যেটা আপনারা বুঝতে পারলে ভালো, না পারলেও ভালো। কারণ আপনার হাতে টাইম থাকতে হবে সকাল 5টা থেকে, ভোর 5টা থেকে বিকাল হতে হতে আলুটা আপনার বাজার থেকে নিয়ে যেতে হবে। আর আপনি টাইম পাচ্ছে আপনার ব্যবসায়ী সন্ধ্যা রাত থেকে, শনিবারের সন্ধ্যা রাত থেকে আগামীকাল রবিবার সন্ধ্যা রাত পর্যন্ত একটা 24 ঘন্টার মতো একটা সময়। এত সময় তো ব্যবসায়ীর লাগে না। আপনার বিক্রি করবেন ধীরে সুস্থে সময় নিয়ে, তাহলে আপনার দাম বৃদ্ধি পাবে। হাটটা পরিহার করুন সন্ধ্যা রাতে, রাতের হাট, এতে ব্যবসায়ীরও ক্ষতি এবং যারা বিক্রি করে তাদেরও ক্ষতি। কারণ আপনার একটা বিষয় যেটা লক্ষ্য করলাম আমার দেখা মতো, কারণ এই হাটটা, এই অঞ্চলটা আমার ছোট থেকে বড় হওয়া, আমার বেড়ে ওঠা এখানে। কারণ আপনার এই হাটে নিয়মিত দিনের বেলায় বেচা কিনা হতো সকাল 10টা 11টা পর্যন্ত। আর ওই সময় সকাল ভোরে বিভিন্ন জায়গা থেকে শেরপুর, আপনার পাশাপাশি সিরাজগঞ্জ, জয়পুরহাট, পাশাপাশি যে অঞ্চলগুলো থেকে যে ব্যবসায়ীরা আসতেছিল, যারা ছোট ছোট আকারে কিনতেছিল, তারা দিনের বেলা এসে সাহস পেত। কারণ এখন দেশের আইন শৃঙ্খলা বা পরিবেশ পরিস্থিতি খারাপ, টাকা পয়সা নিয়ে কেউ রাতের বেলা কেউ আসতে চায় না। যার কারণে হয়তো স্থানীয়, এটা বললে ভুল হবে, স্থানীয় কোনো ব্যবসায়ীদের হয়তো আন্ডারে আলু কিনা বেচা করে। অনেক সময় দেখা যায় যে এটাও একটা রিস্কে, তারা নিজেরা থাকে অনেক সময় কিনতে পারতো, এটাও তারা পারতেছে না। শুধুমাত্র রাতে হাট বাজার কর, রাতে আপনার বেচে কিনা হয় এই মাগরিব পর থেকে আপনার হলো রাত 11টা, জাস্ট 11টা, এরপরে বেচা কিনা শেষ, সর্বোচ্চ 12টা যায়, তারপরে বেচা কিনা শেষ। এখন ওই বাকি সময়টা ওই ব্যবসায়ী বা আর লোক কি করতে পারে? তো এদিকে খেয়াল রাখবেন, বিশেষ করে বেচার উৎপাদনের কষ্টের যে অর্জিত আপনার ফসল সঠিক মূল্য অবশ্যই পাবেন। আর কল স্টোরে এখন পর্যন্ত আপনার আলু বের হয়নি, কিন্তু ঈদের আগে বের হলেও হতে পারে, সেটা ইম্পোর্টের উপরে। কারণ ইম্পোর্ট হচ্ছে, ইম্পোর্টাররা বাইরে আলু পোকার কারণে কিনতে চাচ্ছে না, এটা শুনলাম। এখন যেটা শুনলাম যে ইম্পোর্টাররা হয়তো ঈদের পরপরই আপনার এদিকে স্টোরের দিকে ধাবিত হবে। তো যারা বীজ আলু রাখছেন তারা তো আর বীজ আলু বিক্রি করবেন না, তারা ফসলে আবার উৎপাদনের জন্য রাখবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই জানাবেন আপনি কি জানতে চান, আপনার চাহিদা অনুযায়ী আমরা ভিডিও তৈরি করতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ।